পিকনিকই বলুন কিংবা ছোটোখাটো অনুষ্ঠানে পোলাও কিন্তু আমরা সকলেই বানিয়ে থাকি। তো আজকে আমি একই ভিডিওতে দুই ধরনের পোলাওয়ের রেসিপি তৈরি করে দেখাবো, একেবারে সঠিক পরিমাপ সহ ঝরঝরে পোলাও তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে সাদা ধপধপে পোলাওয়ের রেসিপি। কিভাবে রান্না করলে একেবারেই ঝরঝরে তৈরি হবে আর কতটুকু চালের জন্য কতটুকু পানি লাগবে সঠিক পরিমাপ সহ সব কিছুই এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো পোলাও রান্না করার জন্য সবার প্রথমে কতটুকু চালের জন্য কতটুকু পানি নিতে হবে সেটার পরিমাণ এখন বলে দিচ্ছি। তো এখানে আমি একটা গ্লাসে মাপ করে চাল আর পানিটা নিয়ে নেব, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে পোলাও রান্না করার জন্য দেড় কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো এই গ্লাসে মাপ করে আমার চালটা ছয় গ্লাস হয়েছে। এবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটাকে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। একটুও পানি নেই, খুব ভালো করে পানিটা ছেঁকে নিতে হবে। এবার ওই একই গ্লাসের মাপ করে আমি এখানে ছয় গ্লাসের জন্য বারো গ্লাস পানি নিয়ে নিচ্ছি, কারণ এক গ্লাস চালের জন্য দুই গ্লাস পানি লাগবে। আর যদি আপনারা চালটা ভিজিয়ে রাখেন তাহলে এক গ্লাসের জন্য দেড় গ্লাস পানিতেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি চালটা ভিজিয়ে রাখছি না, সেজন্য এখানে বারো গ্লাসের থেকে এক গ্লাস বেশি পানি নিয়ে নিয়েছি। এবার এই পানিটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা গরম হতে দিয়ে এদিকে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু বেশি পরিমাণেই তেলটা নিয়েছি, কারণ এই পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিয়ে আমি চালটাও এর মধ্যে ভেজে নেব। তো যেহেতু আমার দেড় কেজি চাল আছে তাই এখানে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি আর এখানে কড়াই খুব ভালো করে চালটা ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেরেস্তা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। ঠিক এই পর্যায়ে পেঁয়াজটার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তা যদি অতিরিক্ত ভাজা হয়ে যায় তাহলে পোলাওয়ের মধ্যে দিলে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, পোলাওটা হালকা তেতো লাগতে পারে, তখন কিন্তু পোলাওটা খেতে খুব একটা ভালো লাগবে না। তাই এখানে লক্ষ্য রেখে এই বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। পেঁয়াজটা আমি তুলে নিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার বাকি তেলের মধ্যে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো আমি এখানে নিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দুই তিনটা তেজপাতা। আর এলাচ তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে। তো আমি এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি।
তো এবার এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, আর তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে মশলাগুলোকে ভেজে নেবেন। তো হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা দেওয়ার পর এবার এই চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এখানে চালটা ঝরঝরে হচ্ছে ততক্ষণ ভেজে নেব। তো চালটা খুব ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে আর চালের কালারটাও একটু হালকা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু বুঝতে হবে চালটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই চালটা ভাজার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে এই চালটা ভেজে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে চালটা কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। তো এখানে চালের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা আদার সঙ্গে রসুন বাটাও দিতে পারেন। তো শুধু আমি এখানে আদা বাটাই দিয়ে দিচ্ছি। তো আদা বাটা দেওয়ার পর চালগুলোকে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে মিডিয়াম আঁচে চালগুলোকে আমি দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো চালটা যখন একেবারেই ঝরঝরে হয়ে যাবে আর একটু মুচমুচে ভাব চলে আসবে, তখন কিন্তু বুঝতে হবে চালটা একেবারে রেডি হয়ে গেছে। আর এইভাবে নাড়াচাড়া করার সময় একটু হালকাও মনে হবে, তখনই বুঝতে হবে চালটা একেবারে ভাজা হয়ে গেছে। আর আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় চালটা একটু মুখে দিয়ে দেখবেন, দেখবেন অনেক মুচমুচে ভাব আসছে, তখনই কিন্তু এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। তো চালটা কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দেব। আর এই পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে গরম করে নিতে হবে। এবার এই ফুটন্ত পানিটাকে আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবটুকুই পানি আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেব। তো পানি দেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি চিনি, তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এইভাবে কাঁচামরিচ আর একটু চিনি দিয়ে দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এখানে খুব ভালো করে লবণ আর চিনিটাকে চারিদিকে মিশিয়ে নিয়েছি। তারপর যে আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প একটু পানির মধ্যে বেরেস্তা দিয়ে দিলে এই পোলাওয়ের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট লো আঁচে এইভাবে রেখে দেব। দশ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর এই ঢাকনাটা উঠিয়ে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে দেব।
এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার একটু হাত দিয়ে টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা কেমন সেদ্ধ হয়েছে। তো দেখুন, চালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার যে বাকি বেরেস্তাটুকু ছিল তার মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনির সঙ্গে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে পোলাওয়ের মধ্যে ওপর থেকে ছিটিয়ে দেব। এভাবে একটু চিনি মাখিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ওপর থেকে খুব সুন্দর করে বেরেস্তাটাকে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে একবার হলেও পোলাও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো এবার সব শেষে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। এভাবে শেষে একটু ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেব। তো পাঁচ মিনিট পর এবার আমি এই পোলাওগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আগের থেকে কিন্তু পোলাওটা অনেকটাই ঝরঝরে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলো এভাবে পানির সঠিক পরিমাপ সহ আপনারা আমার রেসিপিটি Follow করে পোলাওগুলো বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবার একটু পোলাও তুলে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে পানির সঠিক পরিমাপ সহ যদি আপনারা পোলাওগুলো বানিয়ে নেন তবে কিন্তু পোলাওগুলো একেবারেই ঝরঝরে তৈরি হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপিটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের পনির পোলাওয়ের রেসিপিটা তৈরি করে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমেই আমি এখানে একটা বড় বাটির মধ্যে এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এখানে বাসমতি চালের পরিবর্তে অন্য কোনো চালও নিতে পারেন। এবার এই চালটাকে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু পানি দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এতে করে কিন্তু চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এবার চালটাকে এক সাইডে সরিয়ে রেখে বাকি কাজগুলো করে নেব। তো সবার প্রথমে আমি এখানে দেড়শো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আমার পছন্দ অনুযায়ী কেটে নেব। আপনারা চাইলে ছোট অথবা বড় পিস পিস করেও কেটে নিতে পারেন। তো আমি এখানে খুব বেশি বড় না, মাঝারি সাইজের পিস করে কেটে নিচ্ছি। তো এই পনিরটাকে কেটে আমি এক সাইডে এখন রেখে দেব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পনিরটা আমি ঠিক মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। সেই জন্য প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে বারবার নাড়াচাড়া করে নিতে হবে।
দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে তুলে নিতে হবে। তো এখানে আমার একটু বেশি করেই ভাজা হয়ে গেছে, তবে আপনারা এর থেকেও অল্প করে একটু ভেজে নেবেন, তা না হলে কিন্তু হালকা তেতো লাগতে পারে। তো এবার তেলটাকে খুব ভালো করে ছেঁকে নেব, তারপর পেঁয়াজটা তুলে নেব। তো এবার আরও একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম টক দই। এবার এই টক দইয়ের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। নিয়ে নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো আর এক চামচ লাল মরিচের গুঁড়ো। এবার সব মশলাই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা দুই চামচ মতো ক্যাপসিকাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ মতো তেল। এবার সবশেষে দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। তো এবার পনিরগুলো দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তারপর এটাকে ম্যারিনেট হওয়ার জন্য কুড়ি মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে, তাহলে পোলাওয়ের মধ্যে পনিরগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। তো বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকমভাবে পনির পোলাও বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার পনির পোলাওটা বানিয়ে খেয়ে দেখবেন অনেকটাই টেস্টি হয়। তাছাড়া একবার যদি কাউকে এইভাবে পনির দিয়ে পোলাও বানিয়ে খান, সে কিন্তু মাংস দিয়ে পোলাও খাওয়া ভুলেই যাবে, আর এইভাবেই বানানোর বারবার রিকোয়েস্ট আসবে। তো এবার এই পনিরগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এবার কিছুক্ষণ পর যে প্যানের মধ্যে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই প্যানে যে বাকি তেলটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। তো এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর কয়েকটা গোলমরিচ। তো আপনাদের হাতের কাছে যদি বিরিয়ানি মশলার আরও কিছু থেকে থাকে তবে এখানে দিয়ে দিতে পারেন। তো এবার কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে দুই থেকে তিন মিনিট লো আঁচে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব টমেটো কুচি। তো এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু বাড়িয়ে দেবো এবার। তারপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পেঁয়াজ আর টমেটোটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর বিরিয়ানি মশলা। তো এবার এখানে দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে দেব, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এখানে পানিটা না দিলে কিন্তু এই মশলাটা পুড়ে যেতে পারে, সেজন্য সামান্য করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে মশলাটাকে দু মিনিট ধরে কষিয়ে নেব। আর যখন এর পানিটা শুকিয়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার পনিরটা দেওয়ার পর এই পনিরটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু প্রথমে হালকা একটু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব।
আর যখন এই পনিরগুলো খুব ভালোভাবে ফুটতে লাগবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তো এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলে কিন্তু এই পনিরগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো বন্ধুরা, এবার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর চারিদিক থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসেছে। তো এই মশলাটার মধ্যে এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো ঢেলে দেব। তো এখানে কিন্তু চাল থেকে পানিটা আমি ছেঁকে নিয়েছি। তো এবার চালটাকে শুধু এই মশলার মধ্যে ঢেলে দেব। তো এবার চালটাকে এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালের মধ্যে হালকা হালকা পানি থাকার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই পানিটাকে একটু শুকিয়ে নেব। তাই কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটাকে খুব ভালো করে আমি শুকিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন চাল থেকে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর চালটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এখানে চালটা সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিতে হবে। আর পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, তা না হলে একটু যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চালটা সেদ্ধ হবে না আর কিন্তু অনেকটা নরম হয়ে যেতে পারে। তো আমরা এখানে যে কাপ মেপে চালটা নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ চালের জন্য দুই কাপ পানি লাগবে। আর যদি নেওয়া যায় দুই কাপ চাল তাহলে কিন্তু চার কাপ পানি লাগবে। তো এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চালটা সেদ্ধ হওয়ার আগে আমি এখানে দিয়ে দেব এক চামচ মতো ঘি। আর এর টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দেব এক চামচ মতো চিনি। তো এখানে এই চিনি আর এই ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এই চালটা সেদ্ধ হওয়ার আগে কিন্তু আপনাদের লবণের পরিমাণটা আরও একবার টেস্ট করে নিতে হবে। যদি লাগে তাহলে সামান্য পরিমাণ এই পানির মধ্যে ছিটিয়ে দেবেন। তো কুড়ি মিনিট পর এই ঢাকনাটা উঠিয়ে একবার আমি চেক করে নেব চালটা কেমন সেদ্ধ হয়েছে আর তলা থেকে পানি আছে কি না সেটা আমি চেক করে নেব। তো হালকা একটু পানি পানি আছে, কুড়ি মিনিটের মধ্যেও কিন্তু চালটা খুব একটা ভালো সেদ্ধ হয়নি। তো আবারও আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো আরও পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চালগুলো কি সুন্দর দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এবার পোলাওয়ের ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা অল্প করে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করার সময় কিন্তু এই অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম এভাবে ওপর থেকে দেওয়ার জন্য। তাছাড়া আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেটা অল্প করে কুচি করে ওপর থেকে দিয়ে দেবেন, তাহলে দেখতে এটা আরও অনেকটাই বেশি ভালো লাগবে। তো এবার আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আর এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এবার এই পোলাওটা আমি প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এই পোলাওটা রান্না করার জন্য কোনো রকম সেদ্ধ করে পানি ছেঁকার ঝামেলা নেই, ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাছাড়া কোনো রকম মাংস রান্না করারও ঝামেলা থাকে না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাছাড়া আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এভাবে পনির পোলাওটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবার এই পোলাওগুলো আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় দেখতে হয়েছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার একটা পনির আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা কত সুন্দর নরম এবং সফট হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।